আমি সল্টলেকে আমি দীর্ঘদিন আছি, 10 বছর।
বাইরে
প্রতিটা ব্লকে মাঠ আছে, কিন্তু সেখানে খেলার ছেলে নেই।
সাবস্টিটিউশন, দেবজিৎ মজুমদার, প্রদীপ দাস, সন্দীপ।
আমরা এসেছি এসএসএন ফুটবল স্কুলে। তো আজকে ব্লু ক্লাব স্লিপের ফাইনাল, আন্ডার 8, আন্ডার 10 আর আন্ডার 12। তো সেই ক্লাবের সেই ফুটবল কোচিং স্কুলে দুজন প্রশিক্ষক বা দুজন প্রধান প্রশিক্ষক যাকে, একজন হচ্ছে সন্দীপ নন্দী, পরিচয় দেওয়ার সত্যিই আলাদা করে দরকার নেই, আরেকজন শুভাশিস রয়চৌধুরী। আমাদের সাথে সন্দীপ দা আছে। সন্দীপ দা, এই স্কুল নিয়ে আপনার মানে কবে কবে থেকে কি শুরু, স্কুলটা নিয়ে একটু যদি বলেন।
দেখুন, অ্যাকচুয়ালি আমি সল্টলেকে আমি দীর্ঘদিন আছি, 10 বছর হয়ে গেল। সল্টলেকে
বল চলে গেল মাঠের বাইরে।
প্রতিটা ব্লকে মাঠ আছে, কিন্তু সেখানে খেলার ছেলে নেই।
সাবস্টিটিউশন,
সো সেই অর্থে একটা আক্ষেপ ছিল যে একটা অ্যাটলিস্ট যদি আমরা সল্টলেকে একটা আমরা যদি কোচিং সেন্টার করতে পারি। এর জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, 40 ওয়ার্ডের কাউন্সিলর তুলসী সিনহা রয়কে ম্যাডামকে। ওনার ভালোবাসা, সহযোগিতা এবং মানে হেল্পের জন্যই কিন্তু আমরা এই মাঠটাকে তৈরি করতে পেরেছি।
বল আবার মাঠের বাইরে।
এবং সেখানে আমাদের প্রায় অ্যাট প্রেজেন্ট 90 স্টুডেন্ট আছে, আন্ডার 6 থেকে শুরু করে আন্ডার 16 পর্যন্ত। তো একটা পরিবেশ একটা সৃষ্টি হয়েছে। আমরা জানি না আমরা এখান থেকে কোনো প্লেয়ার তুলতে পারবো কি না, কিন্তু অ্যাটলিস্ট আমরা বলতে পারবো যে একটা ছেলেদের যাতে ডিসিপ্লিন লাইফ, হ্যাঁ, ফুটবল খেলার মাধ্যমে যাতে তাদের ফিজিক্যাল ফিট, মেন্টাল ফিট, এটা তো গড়ে তুলতে পারবো।
লম্বা শট, বলতে বলতে খেলা শেষ এবং
এবারে যে আমরা উপদেশ দেবো, সেই উপদেশটা যদি ওরা শুনে নিশ্চয়ই ওরা উপকৃত হবে।
champion under 8 Bengal Heroes football school NTYC।
আগামী দিনে ওরা বড় ফুটবলার যদি হতে চায় তাদের কাজে দেবে। তো সেই আশাতেই আমরা এই ক্যাম্পটা শুরু করেছি এবং আমি এবং সুভাষিস রায়চৌধুরী।
একটু প্রত্যেকে ওদের হাততালি দিয়ে স্বাগত জানান। তোমরা একটু হাত তোলো ছোটরা, প্রত্যেকে একটু হাত তোলো, করতালি দিয়ে ওদের উৎসাহিত করুন।
দেখা যাক এই ক্যাম্পটা কতদিন ধরে আমরা চালাতে পারি।
এইবারের এই টুর্নামেন্টে কতগুলো টিম participate করছে?
Congratulation to teams, both the teams played extremely good football.
এগুলো under 12-এর 10টা টিম ছিল, আন্ডার 10-এর 9টা টিম ছিল, আন্ডার 8-এর 8টা টিম ছিল। তো এতগুলো টিম নিয়ে আমরা প্রায় 2 মাস ধরে এটা একটা রাউন্ড রবিন লিগ করে একটা ভালো পরিবেশের মধ্যে দিয়ে আমাদের একটা বেবি লিগ করেছি এবং যথেষ্ট সাড়া পেয়েছি। সেখানে ভালো ভালো ছেলে কিন্তু আমরা তাদের দেখেছি। তো আমরা ফাইনালটাও অনেক মানে অতি আগ্রহের সাথে, হ্যাঁ, ভালোভাবে করার চেষ্টা করছি।
Aikantik Ghosh দলের হয়ে গোল করেছে, তোমাকে শুভেচ্ছা।
অ্যাট প্রেজেন্ট সব কিছু ভালোভাবে গেছে।
আচ্ছা, আইএফএ নার্সারি লিগ বা এআইএফএফ যে টুর্নামেন্টসগুলো আছে, মানে জুনিয়র বয়সভিত্তিক টুর্নামেন্ট, সেগুলোতে পার্টিসিপেট করার কিছু পরিকল্পনা আছে?
দেখো, এখনও ওই যে বললাম, এটা ইনিশিয়াল, সবে 1 বছর হয়েছে, এখনও হয়তো সবাই জেনে উঠতে পারেনি, আর ভালো ভালো ছেলে এখানে আসেনি এখনও।
আমি অভিভাবক অভিভাবিকাদের বলছি, আপনারা মাঠের ভিতরে আসতে পারেন।
তো এখনও আমরা ওই লিগগুলোতে পার্টিসিপেট করার মতো এখনও সেরকম টিম বানিয়ে উঠতে পারিনি।
দরজাটা একটু খুলে দিন, দরজাটা খুলে দিন।
আগামী দিনে আশা করবো এগুলো আমার মাথায় থাকবে, এই টুর্নামেন্টগুলো আমরা নিশ্চয়ই পার্টিসিপেট।
অভিভাবক অভিভাবিকারা মাঠের মধ্যে চলে আসুন। আপনারা এতক্ষণ যেহেতু খেলা চলছিল, আপনারা মাঠের চিত্রা মঙ্গল ভাই आप গৌতম ওনাকে নিয়ে যাও।
অসংখ্য ধন্যবাদ।
মঙ্গল ভাই आप जाइए।
প্রত্যেকে দেবজিৎ, প্রবীর, প্রত্যেকে চলে যাও খেলোয়াড়দের সাথে একটু পরিচিত হওয়ার জন্য। অনন্ত পারবা আমরা দেখতে পাচ্ছি। চিত্রা সিং, দেবজিৎ মজুমদার, প্রবীর দাস, সন্দীপ।